সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এটি জলজের প্রদর্শনী খামার, এখানে আমরা ভেনামি চাষ করছি। এই যে দুইটি পুকুর আপনারা দেখছেন, এখানে সেমি ইন্টেন্সিভ পদ্ধতিতে ভেনামি চাষ করা হচ্ছে এবং এখানে প্রতি শতকে ছাব্বিশশো করে পোনা ছাড়া হয়েছিল। আজকে চৌষট্টিতম দিনে এসে আমরা এই ভেনামির যে স্যাম্পলিংটা করেছি, সেখানে প্রত্যেকটি ভেনামির ওজন গ্রাম করে হয়েছে। এখানে প্রথম দিন থেকে যে খাবারটি ব্যবহার করা হচ্ছে সেটি কক্সবাজারের নিরিবিলি ফিডের উৎপাদিত ভেনামি ফিড, যেটি অন্যান্য ফিডের থেকে যথেষ্ট কম মূল্যের। আমরা এখানে দেখতে চেয়েছিলাম যে আমাদের এই ফিডটি কিভাবে বা কত ভালোভাবে ভেনামিজনে কাজ করে। যেহেতু Joloj নিরিবিলি ফিডের একমাত্র পরিবেশক, সেহেতু আমরা নিজেদের প্রজেক্টে এই খাবারটি প্রয়োগ করেছি এবং সেটার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে এখানে জেপি অ্যাগ্রোকেয়ারের যে মেডিসিনগুলো আছে, যেটি চিংড়ি চাষের জন্য দরকার, মিনারেলস, প্রোবায়োটিক, প্রিবায়োটিক বা স্যানিটাইজার, ডিসইনফেক্টেড, সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এখানে একটি তথ্য আপনাদেরকে দিতে চাই, আপনারা যারা নিরিবিলির এই ভেনামির ফিড অথবা গলদার ফিডের ডিলারশিপ নিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের বিভিন্ন পয়েন্টে যে ডিলার পয়েন্টগুলো আছে, চিতলমারি, বাগেরহাট সদর বা খুলনা, এখান থেকে আপনারা চাইলে এই ফিডগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।